Good afternoon everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকেই শুরু করেছি। তো আজকে যেহেতু নিরামিষ, তাই রান্না হবে টমেটো দিয়ে মটরের ডাল, আলু ভাজা আর এই কটা চিপস ভেজেছিলাম। তো রান্না যেহেতু বেশি কিছু নেই, তাই কিছু শেয়ার করলাম না। আজকে যেহেতু রান্না বান্না সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, তাই তোমাদের সাথে কিছু কাজই শেয়ার করি। দেখো এত জামা কাপড় পরে আছে, এগুলো আমাকে এখন সব কিছু ভাঁজ করে নিতে হবে। আর এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকটাই বিকেল, বিকেল চারটার কাছাকাছি বাজে। তো আমার খুব ঠান্ডা লাগছিলো হঠাৎ করে, শরীরটা যেহেতু খারাপ, তাই আমি সোয়েটারটা পরে নিলাম। তো আগে ভাবলাম যে চাদরটা পাল্টে নিই, তারপর হচ্ছে ওগুলো ভাঁজ করব, কারণ এর আগের দিন চাদরটা পেতেছিলাম আর তারপরেই ছেলে বমি করে দিয়েছিল, তো চাদরটা আবার ধুয়ে দিয়েছিলাম। তো ভাবলাম এখন চাদরটা আগে পেতে নিই, বাকি সব কিছু তারপরে গুছিয়ে নেব। বিছানা থেকে যেহেতু সব কিছু নামিয়ে রেখেছিলাম, তাই সব কিছু কেমন যেন অগোছালো হয়ে গেছে। তো আবারও আমি ঝেড়ে ঝুড়ে ভাঁজ করে জায়গা মতো সব ঠিকঠাক করে রাখছি। আর এই মোটা যে লেপটা আছে সেটাকে মাঝে মধ্যে ভাবি যে উঠিয়ে রেখে দেবো, কিন্তু হঠাৎ করেই দেখি আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত লাগছে, তাই ভেবে আর ওঠাই না। কিন্তু এরকম অনেক কটা সোয়েটারও আছে, ভাবি উঠিয়ে দেবো, কিন্তু ওঠাই না, কারণ মাঝে মধ্যে হঠাৎ করে শীত পড়ে যাচ্ছে। কিন্তু ওঠানো শুরু করে দিতে হবে, কারণ অনেকটাই শীত চলে গেছে বললেই চলে। কদিন পর থেকে ওঠানো শুরু করে দেবো। এমনিতেই এখানে দেখো অনেক জামা কাপড় হয়ে গেছে, যেগুলোকে আমি ভাঁজ করে করে রাখছি। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে আমি আলমারিতে ভরে দেবো জায়গা মতো, যেটা যেখানে থাকে। তাই ভাগ ভাগ করে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি যাতে উঠাতে সুবিধা হয়। এইভাবে জামা কাপড়গুলো যখন ভাঁজ করি, ছেলেরগুলো কিন্তু একদম আলাদা করে রাখি, কারণ ছেলের জামা কাপড়ও আলাদা রাখি যেহেতু, তো সব কিছু আলাদাই থাকে। আর ওর বাবার জামা কাপড়গুলো ওই দিকে থাকে। তো দেখো জামা কাপড় গোছানো তো হয়ে গেল, এবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে বাইরে বাসন আছে সেগুলো গুছিয়ে নেব। বাসন গোছানো হয়ে যাওয়ার পর জল ভরেছি, জল ভরতে ভরতেই অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে আমি রুটি করব দেখে দেখো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে লবণ দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে তার মধ্যে ময়দা দিয়ে দেবো। আমি রুলি ময়দার রুটি করছি। এইভাবে কিন্তু রুলি ময়দার রুটি করলে বেশ সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি সাধারণত এইভাবেই রুটি করে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কিভাবে রুটি করি। এইভাবে যখন গরম জলে আমার মাখানো হয়ে যায়, তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিই। ঠান্ডা হয় যখন, মানে হাতে যখন সইবে এরকম মনে হয়, তখন কিন্তু আমি হাত দিয়ে আবার এটাকে মানে মাখিয়ে নিই, যেভাবে নর্মাল আটা মাখাই। তারপর সেটাকে একদম রুটির মতো যেভাবে নর্মাল করে আর কি, সেইভাবেই করি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রুটিটা করছি। আজকে আমি একজনের জন্যই রুটি করছি, তাই এইটুকু আটাই মাখিয়েছি। একজন বলতে তোজোর বাবা, কারণ বাকি সবার জন্য ভাত রয়েছে আর ডাল আছে, ভাজা আছে।
আর রুটিটা বোধ হয় মিষ্টি দিয়ে খাওয়া হবে, কারণ আমাকে তো বললো মিষ্টি আনবে। আগে কিন্তু আমি এইভাবে রুটি বেলতে পারতাম না, ধীরে ধীরে বিয়ের পর করতে করতে আমার এখন মানে মোটামুটি গোল রুটি যেটাকে বলে সেরকম হয়, আগে কিন্তু হতো না। এই বিয়ের কিছুদিন আগে থেকে আমি শেখা শুরু করেছিলাম, যেটা এখন মানে রুটি বলা চলে, এখন যে পরিমাণ গোল হয় বা যাই হোক, রুটি ভাজতেও কিন্তু পারতাম না, সবই বিয়ের পরে শিখেছি। মানে কথায় আছে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আমার ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু একই রকম থেকে গেছে। আমিও ধীরে ধীরে করতে করতে মানে দিনের পর দিন করতে করতে কিন্তু জিনিসটাতে মানে যতটা পেরেছি পারফেকশন আনার চেষ্টা করেছি। এখন বলতে পারবো না এটাই পারফেক্ট কিনা, কারণ এর থেকে অনেক ভালো হয় আর কি, অনেকজনই ভালো পারে করতে। আমার কাছে তো মানে এটাই অনেক কিছু, কারণ আমি আগে এইটুকুও পারতাম না। তো যত দিন যায় নিজেকে মানে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি, আর যতটা পারি নতুন কিছু শেখার চেষ্টা করি। কারণ আমি মনে করি যে কোনো ভালো কিছু শেখাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই, বরং আমাদের অভিজ্ঞতাই বাড়ে। আর অভিজ্ঞতা হচ্ছে জীবনের এমন একটা জিনিস যা আমাদের সুবিধাই করে, অসুবিধা বলে তো কিছু করে না। এটা আমার ব্যক্তিগত ধারণা। এখন দেখো আমার রুটি ভাজা কিন্তু শেষের দিকে, আর রুটিটা ভাজা হয়ে গেলে আমি সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর আজকের মতো আমার সেরকম কোনো কাজ আর নেই, এখন আমার কাজও শেষ, আর রাতে খাওয়া দাওয়া হলেই ঘুমিয়ে পড়বো ব্যাস। তো যতটুকু পারি কিন্তু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো রসগোল্লা নিয়ে এসেছে তোজোর বাবা, আর রাতে এটা দিয়ে রুটি খাওয়া হবে। আর দেখো বম্মাসটাকে দেখো, এত বম্মাসি করা শিখেছে যে কি বলবো, শুধু বম্মাসি করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।